এই যে দেখো কচু গাছ কি সুন্দর হয়েছে না, কচি কচি কচু গাছ। আজকে আমি মানে আজকে না, এটা কালকে বিকালে আমার জমিতে বেড়াতে গেছিলাম, গিয়ে দেখি খুব সুন্দর কচু গাছ হয়েছে। কচু শাকের মানে ডাঁটাটা খাওয়া হয়, পাতাটা খাওয়া হয় না। তা আমি এই পাতা দেখে লোভ সামলাতে পারলাম না, আমি বললাম কিছুটা কেটে নিয়ে যাব। তা বললো নাও, আমি কিন্তু খাবো না, যে খেতে হবে না তোমার। তা আমি কেটে নিয়ে এলাম। দেখো কি সুন্দর কচি কচি পাতা, এত সুন্দর এই পাতাটার ভর্তা করলে দারুণ হয় খেতে। এবার কালকে নিয়ে এসেছি, আজকে আমি রান্না করতে এসেছি। এটা পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়ে একটু সিদ্ধ করে নেব। পাতাগুলো কিন্তু খুব সুন্দর, এই কচুর ডাঁটাটাও কিন্তু খুব সুন্দর হয়। আমি অনেক তারিখ খেয়েছি। আমাদের ওই জমিটা বেশি দিন হয়নি, এই দু বছর কিনেছে, দু কাঠা জমি কিনেছে মেয়ের জন্য। মেয়েকে ওই জমিটা মেয়েকে দিয়েছে, তা মেয়ে তো ওখানে থাকে না, ওই জমিটা আমরা একটু ওই কিছু গাছগাছালি এটা সেটা একটু শাক, কখনো একটু পালং শাক, কখনো একটু মূলো, কখনো গাজর, বিট, এইসব নানান রকম টুকটাক সবজি লাগানো হয় আর খাওয়া হয়। যাই হোক, আমি ওটা রান্না করব। পাতাটা আগে কয়েকদিন রান্না করেছি, কিন্তু তোমাদের কাছে রেসিপিটা দেয়া হয়নি। আর আমাদের বাড়িতে কচু জাতীয় জিনিস রান্না করলে বিশাল অশান্তি। ঘাটকোল খাবে না, কচু খাবে না, তারপরে কচুরমুখী খাবে না, কচু শাক খাবে না, কোনো কিছুই খেতে চায় না। আমার কিন্তু আবার এইসব জিনিসগুলো খুব পছন্দ। না খায় না খাক, আমার মতো আমি রান্না করি, আমি দুদিন তিন দিন ধরে ধরেই খাই। তারপরে এখন দেখছি সবাই রান্না করার পরে একটু একটু করে খেতে খেতে সবাই খাওয়া শিখে গেছে। এবার আমি কেটে চলে এলাম। কাটার আগে কিন্তু ধুয়েছি, কাটার পরে আর ধুলাম না। কড়াইতে একটু জল দিয়ে লবণ দিয়ে শাকটা তুলে দিলাম। একটু সামান্য থকবক করে ফুটে উঠেছে, দেখি একদম সিদ্ধ হয়ে গলে গেছে। পাতাটা কচি ছিল তো, সবে গাছগুলো মানে দশ দিন কি পনেরো দিন বয়স হয়েছে। এবার আমি একটু পেঁয়াজ রসুন আদা অল্প একটু শিলে সামান্য আধ ফেসা করে নেব। পাতাটা দেখো একদম গলে গেছে, এটা আর বাটতে হবে না, কড়াইতে দিলেই ভর্তা হয়ে যাবে। এবার আমি চলে এলাম, কড়া বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি ওই বেটে রাখা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটা তুলে দিলাম। এখানে কিন্তু অনেকে কালো জিরে ব্যবহার করে, আমি কিন্তু কালো জিরে দেই না, কেননা আমার কালো জিরে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো লাগে না, আর ওটা কিন্তু টানেও না। ওটার একটা ফ্লেভার, এটার একটা ফ্লেভার। ওখানে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে ওখানে সিদ্ধ করা শাকটা তুলে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে নরম জালে ভাজতে হবে। যত সময় জলটা না মরবে তত সময় ভাজতে হবে। দশ পনেরো মিনিট ভাজার পরেই দেখি জলটা বেশ শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। সামান্য দুদানা চিনি দেব, দিয়ে নামিয়ে নেব। রেসিপিটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। কচু পাতার ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, না বেটেই ভর্তা হয়ে গেছে। ভর্তা কিন্তু বাটতে হয়, এটা কিন্তু বাটতে হয়নি। যখন আমরা ঘ্যাটকোল পাতার ভর্তা করি এইভাবে, তখন কিন্তু বাটতে হয়। দেখো এবার হয়ে গেছে, নামিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, নিজেও খাবো। কেমন হয়েছে দেখো বন্ধুরা, দারুণ রেসিপিটি করে দেখে বাড়িতে।